Hello friends, welcome to my channel Jonty's Garden. আছি গালিফ স্ট্রিটে, আর গালিফ স্ট্রিট মার্কেটে গাছের প্রত্যেকটা কী দাম সমস্ত কিছু আমার চ্যানেলে দেখাই। তো চ্যানেল নতুন থাকলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো আজকে বুগেনভেলিয়ার মাঝখানে দাঁড়িয়ে আছে, তো বুগেনভেলিয়া দিয়েই আজকে ভিডিও শুরু করব। তো দেখুন সামনে যে বুগেনভেলিয়াগুলো দেখছেন এগুলো হচ্ছে চিত্রা ইন্ডিয়া। এই বুগেনভেলিয়াগুলো আশি টাকা করে দাম আছে। আর এই যে গাছের প্যাকেট দেখছেন আর বাঁদিকে যে গাছটা এখন প্যাকেট দেখছেন সেটা একটুখানি বড়, আর এই প্যাকেটগুলোর দাম হচ্ছে একশো কুড়ি টাকা। এগুলো হচ্ছে থিমা, মানে একই গাছে দু রকম কালার, মানে খুব কমন গাছ, প্রচুর পরিমাণে ফুল হয়, সারা বছর ফুল পাবেন এটার মধ্যে। আর পিছন দিকে দেখুন একটু বড় গাছ, আর পটের মধ্যে আছে, এগুলো আড়াইশো টাকা করে দাম আছে। এর মধ্যে ক্যালিফোর্নিয়া গোল্ড পাবেন আর থিমা পাবেন। হলদেটার নাম হচ্ছে ক্যালিফোর্নিয়া গোল্ড, আর থিমা এটা দেখে বুঝতে পারছেন। এগুলো আড়াইশো করে দাম আছে। অন্য গাছের দিকে যাই, এগুলো হচ্ছে মানি প্ল্যান্ট, এগুলো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, বাঁদিকেও কিছু বুগেনভেলিয়া আছে, দেখুন এই পিছন দিকে যে গাছগুলো দেখছেন এগুলো সব একশো টাকা করে, এগুলো সব একশো টাকা। আর সামনের দিকে যেগুলো একদম ছোট ছোট গাছ সেগুলো পঞ্চাশ টাকা, যেমন এইগুলো, এই সামনেগুলো পঞ্চাশ টাকা করে, এগুলো পঞ্চাশ টাকা করে। আর এখানে আছে, এটা হচ্ছে চিত্রা ক্রিম, এই চিত্রা ক্রিম। তো সামনে যে বড় গাছগুলো দেখছিলেন, তো এইগুলোর দাম হচ্ছে আপনার চারশো টাকা করে, এগুলোর দাম চারশো করে। আর অন্য গাছে চলে যাব, কাছাকাছি যেগুলো আছে দেখুন এখানে ক্রিসমাস ট্রি আছে আশি টাকা। আর এই ঝাউগুলো আছে, গোল্ডেন ঝাউ বলে, একশো কুড়ি টাকা, গোল্ডেন ঝাউ একশো কুড়ি। আর রাবারগুলো হচ্ছে একশো কুড়ি টাকা।
লিলিয়াম আছে। লিলিয়ামটা কত গো? লিলিয়াম লিলিয়াম হচ্ছে একশো ষাট, একশো কুড়ি করে অন্য জায়গায় মোটামুটি পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ক্যামেলিয়া। আর ওই গাছগুলো একটু সামনে থেকে দেখবো, নাহলে বুঝতে পারবেন না।
একশো টাকা করে হবে দাদা।
দেখুন এই স্নো হোয়াইটগুলো দেড়শো করে।
যাও নিয়ে নাও। ওটা ভেরিকেটেড যেটা ওর নিচে ওর নিচে তুলে ওর সামনে ওখানে ভালো আছে। ওটা জেড ভেরিকেটেড, ওটার দাম বেশি, একশো টাকা দাম আছে।
আমি তো বলছি
ইনডোর প্লান্ট, ইনডোর প্ল্যান্ট সব ইনডোর বলছি, ডিপ ইনডোর রাখলে পাতা কেটে যাবে।
আমার গাছ দুটো নিয়ে গেছে, ওই বোগেনভেলিয়া দুটো দেখে এদিকে আয়, এদিকে আয়।
কি গাছ বাবু? আমার কাছে নিয়ে রাখেনি। একদম ইনডোর রাখলে পাতা কেটে যাবে।
আর সামনে জারবেরা আছে,
দেখো বস, এ হিরো বড় টবের মালগুলো ছোটই চলে যাবে,
জারবেরাগুলো একশো কুড়ি করে।
যেটা খুশি নিতে পারো। এটা জেড জেড ষাট টাকা। এটা কোথায় যেতে বললে? আর কোথায় নিতে পারবে ভেরিকেটেড। তোমার সামনে বেঁচে রেখে দিলাম, দিয়ে দিলাম টাকা করে মাল বেঁচে রেখে দিলাম। আচ্ছা হিসাব করো, বেশি আশি টাকা, আশি টাকাই লাগে।
ব্যাগটা কোথায়? ব্যাগটা দাঁড়াও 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 দাঁড়াও, তুমি ব্যাগ দুটো দাও, ব্যাগটা দাও, ব্যাগের মধ্যে ঢোকাও। তুমি এই ব্যাগটা তোমার হাতে নাও, দাঁড়াও। এটা না, এটা না, ওইটাই ওইটাই,
সাইকেল
এই তো এদিকে আসো, এদিকে আসো।
এদিকটা আছে।
এ
এই ব্যাগটাও আমাদের, কোথায় চলে গেলে?
পাশাপাশি
চার বেলা একশো কুড়ি টাকা, একশো টাকা একদম লাগে।
ওটাও ভালো আছে, পাশেরটাও ভালো আছে। এইটা না, এইটা না, এই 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 এইটা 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 এই সামনে।
চলো সামনের দিকে এগোবো।
এগুলো রজনীগন্ধার টিউব, এরকম থোক ফুল হবে, আর থোক সমেত বিক্রি হচ্ছে সত্তর টাকা দাম। আর এরকম টিউব নিলে পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পেয়ে যাবে। আর স্নেক আছে তিরিশ টাকা করে, স্নেকগুলো তিরিশ। আর ফক্সটেল আছে, ফক্সটেল একশো কুড়ি টাকা, ফক্সটেল ফক্সটেল একশো কুড়ি টাকা।
কটা নেবেন? নিয়ে যান, ভালো ভালো। কটা নেবেন? কটা?
সামনের দিকে এগোবো।
বাড়ি যাবো, বাড়ি যাবো।
বন্ধ আছে তো? বলছি এই দুটো নেবো, তাহলে কত করে দেবে? দুটো নেবো, এটা নেবো, এটা নেবো। একশো বললে দেবো। দুটো কত দেবে বলো? বিক্রি নেই? একশো করে বললে।
জিনিস হেভি, খারাপ পাবে না, তুমি তো আমার কাছে আসো, জিনিস চোখ বুজে নেবে। দিয়ে মুছলে চক
এটা একদম পার্পেল কালার অ্যাজেলিয়া, এটা পিঙ্ক আর রেড।
না করে পালিয়েছি, তাও
এগুলো ছশো করে দাম আছে, এগুলো ছশো।
বাঘের কোনোদিনই বাঘ ছড়াবে,
আর মানি প্ল্যান্টের হ্যাঙ্গিং এগুলো আড়াইশো করে। ব্ল্যাক জিজি সাড়ে তিনশো।
কোনটা নেবো কাকা? কত কাকা?
আর গ্রিন জিজি তিনশো টাকা। ব্ল্যাকটা সাড়ে তিনশো আর গ্রিনটা তিনশো। চাইনিজ কমলা, চলুন সামনের দিকটায় যাব।
না না বলছে তারাপীঠ যাবো না বাগবাজার যাবো, বাগবাজার টালাবাজার
ট্রেনে করে যাবো, বাগবাজার কাছে
এই তো এখান থেকে ট্রেন ধরবে,
এটাই কাছে হবে বলেন। হ্যাঁ ওটাই ওটাই।
আমি তো বলছি তো এখান থেকে ক পয়সা গো?
কি
এটা আশি টাকা দাম। এটা কি আছে? এটা কি? কোনটা? ওটা মহাভৃঙ্গরাজ বলে, ওটা হলুদ কালারের ফুল হবে।
মানে এটা কি গাছটা বড় হবে নাকি?
ওটা পর্বতের মতো হবে, ঝুলবে, হলুদ কালারের ফুল, মানে এইভাবে ঝুলবে, এরকম পর্বত টাইপের হয়ে ঝুলবে।
এটা কত?
ওটা একশো টাকা দাম। ওটা বারো মাসই এরকম হয়। গাছটা মারা তখন গাড়ি ভেঙে গেল, ভাঙে নে, গাড়িটা গেছে না, কেমন হয়ে গেছে।
তো দেখুন বাদিকে ফল গাছ পেয়ে যাবেন। এগুলো চাইনিজ কমলা না পাতি গো? আচ্ছা পাতি লেবু এগুলো, তাহলে একশো কুড়ি টাকা করে।
যেমন পেয়ারা ফুল আসছে পেয়ারাতে। আর এগুলো কি তেজপাতা? কত করে দিচ্ছে তেজপাতা? তেজপাতা পঞ্চাশ টাকা। আর আমের বিভিন্ন কোয়ালিটি আছে, মানে ভ্যারাইটি আছে, যে জাতের আম খুঁজবে তার সেই অনুযায়ী দাম হবে। তাহলে এই সামনে যে আম গাছগুলো দেখছেন এগুলো আপনার দেড়শো টাকা থেকে স্টার্ট, দেড়শো আছে, দুশো আছে, আড়াইশো আছে। চলুন সামনের দিকে এগোবো।
টাকার ওদের টাকা ইনকাম করার ওদের বড়
এইটা কত বার?
কত হবে? কত কাকু?
আমি টক করে ঢুকে গেলাম, আমি মুখের দিকে দিয়ে তাকালাম।
কি গাছ, ফুলটার নাম? মেল আছে না গন্ধ আছে?
তো thank you so much, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.
এবার আমি একটু ধরি।
না ধরতে পারছি না।